নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এলাম সবার খুব পছন্দের একটা রেসিপি, মেথি শাকের পুরি, যেটা কিন্তু বানাতে খুবই সহজ লাগে আর খেতে লাগে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য আমার কী কী উপকরণ লাগে। তো মেন উপকরণ যেটা মেথি শাক। তো মেথি শাকটা আমি এখানে কিন্তু এক ঘন্টার থেকে একটু কম কেটে ধুয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু মেথি শাকের মধ্যে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মেথি শাকটা অনেকটা নরম হবে আর লবণটা কিন্তু খুব সুন্দরভাবে শাকের মধ্যেই ঢুকবে। তো লবণটা ঠিকঠাক বুঝে দিতে হবে, যেহেতু এখানে আমি আটার ব্যবহার করব, তো একেবারেই কিন্তু আমি লবণটা দিয়েছি। তো এরপরে আমি একটা মশলা করে নিচ্ছি। মশলার জন্য হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে, হাফ চামচ পরিমাণে ধনে আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে মৌরি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ পরিমাণে আদা। আদাটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। এরপরে দেখুন বন্ধুরা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা। বন্ধুরা, এই মশলাগুলো দিয়ে কিন্তু পুরি বানালে পুরি কিন্তু ভীষণই টেস্টি হয়, চটপটা হয়, খেতে লাগে অসাধারণ। এখানে কিন্তু মশলাটা আমার রেডি হয়ে গেছে। তো এরপরে দেখুন আমি যে শাকটা রেখেছিলাম, তো শাকটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু আগের তুলনায় অনেকটা মজে গেছে আর নরমও হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর দেখুন শাকের মধ্যে আমি এখানে এক বাটি পরিমাণে দিয়ে দিলাম আটা। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি বেসন। তো এইরকম চামচের দু চামচ পরিমাণে আমি বেসন দিলাম। এবার দেখুন দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এরপরে দেখুন বন্ধুরা, দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা এইভাবে হাতে ঘষে দিয়ে দিলাম, তাহলে কিন্তু ফ্লেভারটা বেশ সুন্দর হয় আর জোয়ান তো হজমে বেশ ভালো সাহায্য করে। এখন আমি এইসব উপকরণগুলো মেথি শাকের মধ্যে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু সময় নিয়ে হাতে করে মিশিয়ে নিতে হবে। মেথি শাকের এই পুরি কিন্তু সকালে জলখাবারে যেমন ভালো লাগে, এমনকি ডিনারেও বাচ্চাদের টিফিন বক্সে দিলেও ভালো লাগবে, আর এমনকি লাঞ্চ বক্সে অফিসের। দেখুন আমি কিন্তু এবার মশলাটা দিয়ে দিচ্ছি, বাচ্চারা কিন্তু ভীষণই তৃপ্তি করে খাবে। এখন আমি মশলাটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর একটা কিন্তু আমি ডো তৈরি করে নেব। নর্মাল রুটি পরোটা লুচির যেভাবে ডো হয় সেই রকম কিন্তু ডোটা তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো রকমে জলের প্রয়োজন হবে না। তো দেখুন আমি কিন্তু এই মশলা দিয়ে আর মেথি শাকটাতে যেহেতু লবণ দিয়েছিলাম, তার মধ্যেই কিন্তু আমি এই ডোটা তৈরি করে নিলাম। কোনো রকমে কিন্তু জলের প্রয়োজন হয়নি। দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবেই আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার দেখুন এই ডোটা আমি রেডি করে এখানে আমি কিন্তু ডোটাকে মিনিমাম পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ডোটা শেড হয়ে যাবে মশলার সঙ্গে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, আর এখন আমি আবারও একটু হাতে করে এইভাবে ডোটাকে মেখে নিচ্ছি। এবার আমি ছোট ছোট করে লুচির মতো করে লেচি কেটে নেবো। তো আমরা যেভাবে লুচি বানাই ওই রকম ছোটো ছোটো করে প্রথমে আমি লেচিগুলো কেটে নিচ্ছি।
এটা কিন্তু ব্রেকফাস্ট ও ডিনারের জন্য জমজমাট একটা রেসিপি। অবশ্যই একবার হলেও আপনারা ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। এখানে এক চামচ থেকে একটু কম দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম, তাহলে কিন্তু বারবার তেল দিয়ে বেলার প্রয়োজন পড়বে না। তো দেখুন এখন আমি বেলে নিচ্ছি। তো একটা করে এইভাবে বেলে নেব। আর এটা কিন্তু বেশি পাতলাও করব না, আবার বেশি মোটাও করব না। মেথি শাকের এই পুরিটা কিন্তু অসাধারণ হয় খেতে, বাচ্চা বড় সবার কিন্তু বেশ ভালো লাগবে। বন্ধুরা আপনারাও ট্রাই করুন, দেখবেন একবার খাওয়ার পরে কিন্তু বারবার এটা বানিয়ে খেতে চাইবেন। বাড়ির সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে এইরকম যদি মেথি শাকের পুরি থাকে। তো একঘেয়ে কিন্তু মেথি শাক যখন ভালো লাগে না, একবার হলেও পুরি বানিয়ে খাওয়ার চেষ্টা করুন। তো দেখুন এইভাবে করে কিন্তু আমি এখানে বেশ কয়েকটা প্রথমে বানিয়ে নিলাম। এবার আমি ভেজে নেব। তো আগের থেকে কিন্তু আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, এবার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা করে আমি এই লুচিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন তেলটা কিন্তু এখানে মিডিয়াম হিটে আমি গরম করে নিয়েছি, আর তেলটা থেকে কিন্তু ওপর থেকে ভেসে আসছে পুরিগুলো। এখন আমি উল্টে পাল্টে একটু তেল উপরে এইভাবে ছড়িয়ে দিয়ে কিন্তু আমি পুরিগুলো ভেজে নেব। প্রত্যেকটা কিন্তু একটু ফুলকো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা খুব সহজেই কিন্তু পুরিগুলো নিজে থেকেই ফুলছে, আর একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু দারুণ হয় খেতে। আর আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন আমার এই রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন বন্ধুরা এখন কিন্তু আবারও একটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে এইভাবে তেল উপর থেকে ছড়িয়ে কিন্তু ভেজে নিলাম। দেখুন বন্ধুরা কতটা ফুলকো হয়েছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু ফুলকো হয়েছে বন্ধুরা। দেখুন এইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর এখানে কিন্তু বেসন দেওয়ার কারণে কিন্তু এটা খেতে আরও অনেক টেস্টি হয়। মেথি শাকের পকোড়া খেয়েছেন, পরোটা খেয়েছেন, একবার হলেও মেথি শাকের এই পুরি ট্রাই করবেন, দেখবেন বেশ ভালো লাগে। আর এইভাবে যদি আপনারা মেথি শাকের পুরি বানান তাহলে কিন্তু কোনো রকমের মেথি শাকের তেতো ভাব পাবেন না। যে মেথি শাকের মধ্যে একটা তিতকুটে ভাব থাকে সেটা কিন্তু থাকবে না। দেখুন এখানে কিন্তু সবগুলো পুরি আমার রেডি হয়ে গেল, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে। এই পুরিগুলো এতটাই টেস্টি লাগে যে এটা খাওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। এটা কিন্তু শুধু মুখেই আপনারা খেয়ে নিতে পারবেন। প্রত্যেকটা পুরি কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, ফুলে একেবারে কিন্তু ফুটবল হয়ে গেছে সবগুলো। বন্ধুরা আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তবে হ্যাঁ বন্ধুরা, একবার হলেও আপনারা মেথি শাকের এই পুরিটা ট্রাই করতে ভুলবেন না, আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না।